হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো শুরু করা যাক। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে বড় কোনটি? রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় কোনটি? চীন। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? অ্যামাজন নদী। পৃথিবীর বৃহত্তম শহর লোকসংখ্যার দিক থেকে কোনটি? টোকিও, যেটি জাপানে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড দ্বীপ। পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ কোনটি? ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম গিরিখাত কোনটি? Grand Canyon. পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? আমাজন। পৃথিবীর বৃহত্তম অরণ্য কোনটি? তৈগা, যেটা রাশিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? মৌনা লোয়া, হাওয়াই। পৃথিবীর বৃহত্তম পাঠাগার কোনটি?
লাইব্রেরি অব the Congress, যেটি ইউএসএ অবস্থিত। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।